Al Rajhi ব্যাংকের অ্যাকাউন্ট স্টেটমেন্ট নামাতে হলে এখন থেকে আপনার কিন্তু নতুন সিস্টেমে নামাতে হবে। আগেরবার আমরা যেভাবে নামাছিলাম এখন আর কিন্তু ওইভাবে পাবেন না। তো আপনি যদি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট স্টেটমেন্ট নামাতে যান তাহলে কিন্তু দুই রকমে পারবেন। একটা হচ্ছে আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইল অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি চাইলে কিন্তু সেলফ মেশিনের মাধ্যমে গিয়ে সরাসরি কাগজ বাহির করে নামাতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ফি দিতে হবে। আর মোবাইল অ্যাপসের মাধ্যমে যদি নামান তাহলে আপনার কোনো ফি লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। তো অ্যাকাউন্ট স্টেটমেন্ট নামানোর জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের এই সরাসরি অ্যাকাউন্টের মধ্যে, মানে যেটা আমাদের সামনে আছে অ্যাকাউন্ট, এখানে চলে যাব। এখানে আসার পর আপনি চলে যাবেন মোর সেটিংসে। মোর সেটিংসে আসার পর আপনি একবার নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট ব্যাংক স্টেটমেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনার হচ্ছে ফ্রম এবং টু, মানে আপনি কতদিন থেকে কতদিনের স্টেটমেন্ট নামাবেন। ধরেন আমি এক বছরের স্টেটমেন্ট নামাবো, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে জাস্ট ধরেন আমি আজকের ডেটটা একটু দুদিন আগে করে দিলাম, দেন এখানে হচ্ছে আমি এখানে এটা করে দিলাম জাস্ট, মানে আমি 15 তারিখ থেকে গত বছরের 15 তারিখ পর্যন্ত জুন মাসের এই বছরেরই এটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করার জাস্ট আমি এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এটা হচ্ছে আমার ব্যাংক স্টেটমেন্টের লেখা, আর এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার। একটা জিনিস সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি নামাতে পারবেন। তো এখানে ভিউ, আমি কতদিন থেকে কতদিন নামাবো এটা জাস্ট আমি এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্ম ক্লিক করার পর এখন দেখেন রিকোয়েস্ট সাবমিট সাকসেসফুল, এখানে কিন্তু আমার এটা রিকোয়েস্ট করা হয়েছে হেড অফিসে। তো এখন কিন্তু আমার এটা সামনে আসবে না, আগেরবার কিন্তু আমাদের সরাসরি সামনে চলে আসতো, তো এখন আসবে না। এখন আমাদের কিন্তু আমাদের মাই ডকুমেন্টসে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে মাই ডকুমেন্টসে গিয়ে তারপর আমাদেরকে এটা নিতে হবে, এছাড়া আমরা দেখতে পারবো না। তো আমরা চলে যাবো কোথায়, আমরা এখন গো টু ড্যাশবোর্ডে ক্লিক করি, আমরা হোম পেজে চলে আসলাম। এখান থেকে এসে আপনি মাই ডকুমেন্টসে গেলেও কিন্তু এখন পাবেন, আপনি 10 মিনিট 15 মিনিট পরে আপনার অ্যাকাউন্টে আবার আসবেন, আসার পরে আপনি পাবেন। তো এখন আমরা কি করব, আপনারা দেখতে পাচ্ছেন এখন নতুন আপডেট আসছে, এটা হচ্ছে এখানে হচ্ছে যে এক্সপ্লোয়ার, আমরা এক্সপ্লোয়ারে চলে যাব। এক্সপ্লোয়ার যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, আমরা আবার এখানে আমাদের অ্যাকাউন্টে চলে যাব। অ্যাকাউন্টে আসার পর এখন দেখতে পাচ্ছেন এখানে মাই ডকুমেন্টস, মানে আমাদের ডকুমেন্টস, এই ডকুমেন্টস আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন আমাদের এটা, আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যেটা আরও আগে মানে 8:10 আমি এটাকে রিকোয়েস্ট করছি, আমার এটা অ্যাপ্রুভড হয়ে গেছে। দেখেন আমার এটা আমার এখানে চলে আসছে। তো অনেক সময় দেখা গেছে 2-1 মিনিটের মধ্যে চলে আসে, অনেক সময় আবার 10 মিনিট লেটও হয়, অনেক সময় সাথে সাথে চলে আসে। তো সমস্যা নেই, জাস্ট আমার এটা এখন অ্যাপ্রুভ হয়ে আছে, আমি এটা এখন ডাউনলোড করতে পারবো। জাস্ট আমি এখানে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাউনলোড পিডিএফ। জাস্ট আমি ডাউনলোড করে আপনি শেয়ার করতে পারবেন বা আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে রাখতে পারবেন, আপনি দেখতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো ডাউনলোড পিডিএফ আমি দিলাম। দেখেন ডাউনলোড পিডিএফ দেওয়ার পর আমার সামনে এরকম চলে আসছে। এবার আপনি যে কোনো একটা রিডারের মাধ্যমে আপনি ওপেন করবেন বা প্রিন্ট করবেন বা কাউকে শেয়ার করবেন, আপনি করে এটা দেখতে পারবেন। জাস্ট আমার এটা দরকার নাই। বা আপনি যদি ভিউ দেখেন, যে ভিউ পিডিএফ ফাইল, আপনি জাস্ট ভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপনি কত টাকা লেনদেন করছেন, কি করছেন, এই জগতের সব কিছু, মানে এক বছরের ভিতরের এক পয়সা সহ শুরু করে সকল কিছু এখানে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর ফেজের একবার প্রথমে আসলে আপনার টোটাল লেনদেন হিসাবটা পেয়ে যাবেন, সকল তথ্য এখানে দেওয়া আছে। আশা করি বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।